এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। শ্রীলঙ্কা সফরে বিশাল সেচ প্রকল্প উদ্বোধন করেছেন প্রেসিডেন্ট রাইসি। মস্কোয় সই হল ইরান রাশিয়া সমঝোতা স্মারক। ইসরায়েল ও ইউক্রেনকে যুদ্ধ সহায়তার বিলে সই করলেন বাইডেন। আবার সুস্পষ্ট হল মানবাধিকারের নামে মার্কিন ভাওতাবাজি। ফিলিস্তিনে যুদ্ধ ও গণহত্যার অবসান হওয়া উচিত, যুদ্ধ কোনো সমাধান আনে না, বলেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং ধর্মীয় বিভাজনমূলক মন্তব্যের অভিযোগ, নরেন্দ্র মোদীর জবাব তলব নির্বাচন কমিশনের, রাহুলকেও নোটিশ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। সংস্কৃতি, সিনেমা, পর্যটন এবং বিজ্ঞান ও প্রযুক্তিগত ক্ষেত্রে ইরান ও শ্রীলঙ্কার মধ্যে পাঁচটি সমঝোতা স্মারক বা এমওইউ স্বাক্ষরিত হয়েছে। ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসির একদিনের কলম্বো সফরের সময় তিনি ও শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহের উপস্থিতিতে গতকাল ইরান ও শ্রীলঙ্কার উচ্চপদস্থ কর্মকর্তারা এসব এমওইউ স্বাক্ষর করেন। এর আগে বুধবার সকালে ইরান ও পাকিস্তানের পক্ষ থেকে এক যৌথ বিবৃতি প্রকাশের মধ্য দিয়ে প্রেসিডেন্ট রাইসির তিন দিন ব্যাপী ইসলামাবাদ সফর শেষ হয়। ইসলামাবাদ থেকে তিনি সরাসরি কলম্বো চলে যান। সেখানে তিনি বলেন, শ্রীলঙ্কার উন্নয়নে সব রকম সহযোগিতা করতে ইরান প্রস্তুত রয়েছে। প্রেসিডেন্ট রাইসি বুধবার শ্রীলঙ্কায় ইরানি বিশেষজ্ঞদের নির্মিত একটি বিশাল সেচ প্রকল্প উদ্বোধন করেন। সেখানে তিনি বলেন, এই প্রকল্প উদ্বোধনের চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল দুই দেশের কর্মকর্তারা একথা উপলব্ধি করেছেন যে পারস্পরিক উন্নয়নে ইরান ও শ্রীলঙ্কা একে অপরকে সহযোগিতা করতে পারে। শ্রীলঙ্কাকে একটি স্বাধীনচেতা দেশ হিসেবে উল্লেখ করে প্রেসিডেন্ট রাইসি বলেন, ইরান ও শ্রীলঙ্কার মধ্যে দ্বিপক্ষীয় সহযোগিতা শক্তিশালী হলে তা দুই দেশের জন্যই উজ্জ্বল ভবিষ্যৎ বয়ে আনবে। ইসলামী প্রজাতন্ত্র ইরান তার প্রযুক্তিগত ও প্রকৌশল সক্ষমতাকে কাজে লাগিয়ে এ পর্যন্ত বিশ্বের বিশটিরও বেশি বেশি দেশে বিশাল বিশাল জলবিদ্যুৎ ও সেচ প্রকল্প তৈরি করে দিয়েছে। এবার শ্রীলঙ্কায় ওমা উইয়া মাল্টিপারপাস প্রজেক্ট নামক যে সেচ প্রকল্প ইরান নির্মাণ করেছে, সেটি রাজধানী কলম্বো থেকে দুইশো কিলোমিটার পূর্ব দিকে তুলনামূলক দূরবর্তী ও শুষ্ক অঞ্চলে অবস্থিত। প্রেসিডেন্ট রাইসি গত রাতে কলম্বো থেকে তেহরানে ফিরেছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং রাশিয়া নিরাপত্তা খাতে দ্বিপক্ষীয় সম্পর্ক বাড়ানোর জন্য একটি সমঝোতা স্মারক সই করেছে। ইরানের সর্বশেষ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী আকবর আহমাদিয়ান এবং রাশিয়ার নিরাপত্তা প্রধান নিকোলাই পাক্রুশেভ এই সমঝোতা স্মারকে সই করেন। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরে দ্বাদশ আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনের অবকাশে এই সমঝোতা স্মারক সই হয়। স্মারকের আওতায় তেহরান এবং মস্কো বিভিন্ন কৌশলগত খাতে সহযোগিতা জোরদারে কাজ করবেন। গত কয়েক বছর ধরে ইরান এবং রাশিয়া ঘনিষ্ঠ কৌশলগত মিত্রে পরিণত হয়েছে। নিরাপত্তা এবং প্রতিরক্ষা খাত সহ বিভিন্ন খাতে এই দুই দেশের মধ্যে সহযোগিতা জোরদার হয়েছে। দুই দেশের উপরেই আমেরিকা ও তার পশ্চিমা মিত্রদের কঠোর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সহযোগিতা সমন্বয় বেড়েছে। সেন্ট পিটার্সবার্গ শহরে তেইশ থেকে পঁচিশ এপ্রিল পর্যন্ত বিশ্বের একশো ছয়টি দেশের নিরাপত্তা খাতের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা দ্বাদশ আন্তর্জাতিক সম্মেলনে মিলিত হন। দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ইউক্রেনকে যুদ্ধ করার জন্য অর্থ সহায়তা দেওয়ার যে বিল পাশ করেছে মার্কিন কংগ্রেস, তাতে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই বিলে মার্কিন সরকার দখলদার ইসরায়েলকে হাজার হাজার কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। গতকাল প্রেসিডেন্ট জো বাইডেন এই বিলে সই করেছেন এবং এর মধ্য দিয়ে বিলটি আইনে পরিণত হয়েছে। এর আগে মার্কিন কংগ্রেসের প্রতিনিধি পরিষদ এবং সিনেটে বিলটি পাশ হয়। এই বিলের মাধ্যমে বিশেষ করে ইসরায়েলকে যে অর্থ দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, তাতে গাজায় ইসরায়েল আরও ভয়াবহ গণহত্যা চালাবে। ফলে এই সহায়তা বিলের মাধ্যমে আমেরিকার গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে ভাওতাবাজি নতুন করে ফুটে উঠেছে। মোট সাড়ে নয় হাজার কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে বিলে। এর মধ্যে ইহুদিবাদী ইসরায়েলকে দেয়া হবে দুই হাজার ছয়শো কোটি ডলার, ছয় হাজার একশো কোটি ডলার ইউক্রেনকে এবং তাইওয়ানকে আটশো কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার কথা রয়েছে। বিলটিতে সই করার পর প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, আমরা ঐক্যবদ্ধভাবে এই বিল পাশ করেছি, এখন আমাদের দ্রুত সামনে এগিয়ে যাওয়া দরকার, আমরা তা করছি। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান গণহত্যামূলক যুদ্ধের ফলে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন বলে তেল আবিব যে দাবি করেছে তা নাকচ করে দিয়েছেন সংগঠনের একজন সিনিয়র কর্মকর্তা। তিনি বলেছেন, সিনওয়ার গাজার টানেলের মধ্যে যোগাযোগবিহীন অবস্থায় রয়েছেন বলে যে দাবি করা হচ্ছে তার কোনো ভিত্তি নেই। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা গতকাল আল আরাবি আল জাদিদকে বলেন, ইয়াহিয়া সিনোয়ার গাজা উপত্যকায় সম্প্রতি দখলদার ইসরায়েলি সেনাদের সঙ্গে প্রতিরোধ যোদ্ধাদের একটি তুমুল সংঘর্ষের সময় সেখানে উপস্থিত ছিলেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা তিনি দিয়েছেন। একজন নেতা হিসেবে তিনি তার দায়িত্ব যথাযথভাবে পালন করছেন এবং প্রতিরোধ আন্দোলনের মনোবল তুঙ্গে রয়েছে। হামাসের ওই সিনিয়র নেতা বলেন, ইয়াহিয়া সিনোয়ার সম্পর্কে এ ধরনের বিভ্রান্তিকর তথ্য ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার অপরাধী সংস্থাগুলোর পক্ষ থেকে উত্থাপিত হয়। এ কাজে তাদের উদ্দেশ্য গাজায় তাদের ঘোষিত কোনো লক্ষ্য অর্জনের ব্যর্থতাকে ধামাচাপা দেয়া। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনীর স্পেশাল ইউনিট রিফাইমের কমান্ডার দেফির হাইফার পদত্যাগ করেছেন। গতরাতে ইসরায়েলের কয়েকটি সূত্র এ খবর নিশ্চিত করেছে। ইসরায়েলের ইয়েদিওত আহরনুত পত্রিকার নিউজ ওয়েবসাইটেও এ বিষয়ে খবর প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়, কমান্ডার দেফির ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান এবং আর্মির সেন্ট্রাল কোরের কমান্ডারের পথ অনুসরণ করেছেন। সম্প্রতি এই দুই কমান্ডার পদত্যাগ করেন। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, ইসরায়েলের রিফাইম স্পেশাল ইউনিটের কমান্ডার তার দুই সিনিয়র কর্মকর্তাকে নিজের পদত্যাগের কথা জানিয়েছেন। গাজা যুদ্ধকে কেন্দ্র করে দখলদার ইসরায়েলের সামরিক বাহিনীর আরও গুরুত্বপূর্ণ কর্মকর্তা পদত্যাগ করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতের শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ফিলিস্তিনের যুদ্ধ ও গণহত্যা চলছে, অবশ্যই এর শেষ হওয়া উচিত। যুদ্ধ কোনো সমাধান বয়ে আনে না। আজ থাইল্যান্ডের ইএসপি ইএসসিএপি হলে বক্তৃতায় এ আহ্বান জানান বাংলাদেশের সরকার প্রধান। বিশ্ববাসীকে সব ধরনের আক্রমণ ও নৃশংসতার বিরুদ্ধে দাঁড়িয়ে যুদ্ধকে না বলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতিসংঘের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের আশিতম অধিবেশনে তিনি বলেন, টেকসই উন্নয়নের পূর্বশর্ত হচ্ছে দীর্ঘস্থায়ী শান্তি ও নিরাপত্তা, যে কারণে সব রকমের হামলা, আক্রমণ কিংবা নৃশংসতার বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত। বাংলাদেশ জাতিসংঘ মহাসচিবের শান্তির নতুন এজেন্ডার পাশে রয়েছে জানিয়ে শেখ হাসিনা বলেন, গাজায় চলমান যুদ্ধ কেবল হতাহতের সংখ্যায় বাড়াচ্ছে, বিশেষ করে নারী ও শিশুদের হতাহতের সংখ্যা বাড়ছে। এক্ষেত্রে আলোচনায় শান্তি নিয়ে আসতে পারে। এ প্রসঙ্গে শেখ হাসিনা তার উদ্যোগ দুই হাজার এ প্রসঙ্গে শেখ হাসিনা তার উদ্যোগ উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে পার্বত্য শান্তি চুক্তি করার কথা তুলে ধরেন। ছয় দিনের রাষ্ট্রীয় সফরে থাইল্যান্ডে রয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
ফিরছি বিশ্ব সংবাদে। ধর্মীয় বিভাজনমূলক মন্তব্যের অভিযোগে অবশেষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করল দেশটির নির্বাচন কমিশন। মোদীর মন্তব্যের ব্যাখ্যা চেয়ে বিজেপিকে নোটিশ পাঠিয়েছে কমিশন। একই সঙ্গে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকেও নোটিশ পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্যের অভিযোগ রয়েছে। উনত্রিশ এপ্রিলের মধ্যে দুই পক্ষকে জবাব দিতে বলেছে নির্বাচন কমিশন। গত রোববার রাজস্থানের একটি নির্বাচনী জনসভায় প্রধানমন্ত্রী মোদী বলেন, সরকারে থাকাকালীন কংগ্রেস বলেছিল দেশের সম্পদের উপর মুসলিমদের অধিকার সবার আগে, অর্থাৎ দেশের সম্পদ বন্টন করা হবে তাদের মধ্যে যাদের পরিবারে বেশি সন্তান রয়েছে। অনুপ্রবেশকারীদের হাতে তুলে দেয়া হবে দেশের সম্পদ। কংগ্রেসের ইস্তেহারেই বলা হয়েছে মা বোনদের সোনার গয়নার হিসেব করে এই সম্পদ বিতরণ করা হবে। মনমোহন সিং এর সরকার তো বলেই দিয়েছিল যে দেশের সম্পদে অধিকার মুসলিমদেরই, আপনাদের মঙ্গলসূত্রটাও বাদ দেবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মন্তব্যকে এক বাক্যে বিদ্বেষমূলক আখ্যা দিয়ে তার নিন্দায় সরব হয়েছেন বিরোধী নেতারা। মার্কিন প্রতিনিধি পরিষদের সাবেক স্পিকার ন্যান্সি পেলোসি বলেছেন, গাজায় শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি বাধা, ফলে তার পদত্যাগ করা উচিত। আয়ারল্যান্ড সফরকালে রাষ্ট্র নিয়ন্ত্রিত একটি রেডিও চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে পেলোসি একথা বলেন। গত সাত অক্টোবর গাজা থেকে হামাস যোদ্ধাদের চালানো অভিযানের জবাবে দখলদার ইসরায়েল সরকার যে নির্বিচার আগ্রাসন চালাচ্ছে তার সমালোচনা করেন ন্যান্সি পেলোসি। তিনি বলেন, আমরা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে স্বীকার করি, কিন্তু নেতানিয়াহু যে নীতি অনুসরণ করছেন তা ভয়াবহ। আমরা এই নীতিকে প্রত্যাখ্যান করছি। গাজায় তিনি যা করছেন তার চেয়ে আর খারাপ কি হতে পারে। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন। এবার আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ভারত গত শতাব্দীতে একটি ঔপনিবেশিকতা বিরোধী সমাজ এবং রাষ্ট্র হিসেবে বিশ্বে অনেক সুনাম অর্জন করেছে। তবে গত এক দশকে, বিশেষ করে গত দুই বছরে বিশ্বের মানুষের কাছে এর বিশ্বাসযোগ্যতা ও ভাবমর্যাদা অনেকটাই কমে গেছে। এর কারণ বিশ্লেষণ করেছেন আমাদের ভাষ্যকার, পড়ে শোনাচ্ছেন বাবুল আখতার।
ভারত এমন একটি ভূমি যেটি অতীতকাল থেকেই তার বৈচিত্র্য এবং সহনশীলতার জন্য পরিচিত এবং অন্যদিকে গত শতাব্দীতে দেশটি একটি ঔপনিবেশিক বিরোধী সমাজ ও রাষ্ট্র হিসেবে বিশ্বে অনেক সুনাম অর্জন করেছিল। তবে গত এক দশকে, বিশেষ করে গত দুই বছরে বিশ্বের মানুষের কাছে এর বিশ্বাসযোগ্যতা ও ভাবমূর্তি অনেকটাই কমে গেছে। গান্ধীর দেশ থেকে ভাবমূর্তি নষ্ট হয়ে যাওয়ার গুরুত্বপূর্ণ কারণ হল ভারতের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দৃশ্যে উত্থান দেশটিতে নতুন সংঘাত সৃষ্টি করেছে। বিজেপি এমন একটি দল যেটি ইসরায়েলকে সমর্থন করে এবং ইসলাম ফোবিয়া বা ইসলাম ভীতিকে ছড়িয়ে ঔপনিবেশিকবাদ বা পশ্চিমাদের বিভিন্ন স্বার্থকে রক্ষা করে আসছে। নয়াদিল্লির Centre for the Study of Developing Societies বা সিএসডিএস এর সাম্প্রতিক জরিপ দেখা যায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীতিগুলো দেশে ধর্মীয় বিভাজন আরো গভীর করেছে। ভারতে হিন্দু ও মুসলমানদের মধ্যে এই ধর্মীয় বিভাজন বেশি লক্ষ্য করা যাচ্ছে। ভারতীয় জনতা পার্টি বা বিজেপি হিন্দুত্ববাদী স্লোগান দিয়ে ক্ষমতা দখল করে এবং আরএসএস বা শিবসেনার মতো হিন্দুত্ববাদী উগ্রপন্থী গোষ্ঠীগুলোকে উস্কে দিয়ে জনগণের ভোট পাওয়ার চেষ্টা করেছিল, যাদের গ্রামে এবং ছোট শহরগুলোতে প্রচুর প্রভাব রয়েছে। দুই হাজার পনেরো সালে ভারতে বিজেপি ক্ষমতা আসার পর থেকে দেশের বিভিন্ন শহরে মুসলিমদের বিরুদ্ধে সহিংসতা নজিরবিহীনভাবে বেড়ে গেছে। সাম্প্রতিক বছরগুলোতে ভারতে মুসলমানদের বিরুদ্ধে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তার মধ্যে মসজিদ ধ্বংস ও জ্বালিয়ে দেওয়া, ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন সীমিত করা, মুসলিম অভিবাসীদের বসবাসের অনুমতি প্রদান নিষিদ্ধ করা, কাশ্মীর অঞ্চলের বিশেষ স্বায়ত্তশাসন বাতিল করা এবং মুসলমানদের বিরুদ্ধে হিন্দু চরমপন্থীদের সহিংস আক্রমণের মুখে নীরব থাকা অন্যতম। এসব সমস্যার কারণে ভারতে সাম্প্রদায়িক বিদ্বেষ তৈরি হয়েছে এবং বিশ্বস্তরে এবং অন্যান্য দেশের ধর্মীয় ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বৃদ্ধি পেতে শুরু করেছে। আরেকটি সমস্যা হলো ভারতের ঔপনিবেশিক বিরোধী ধারার প্রতি মনোযোগের অভাব। জোট নিরপেক্ষ আন্দোলন থেকে নিজেকে সরিয়ে ভারত পশ্চিমের দিকে ঝুঁকে পড়ে এবং এই প্রেক্ষাপটে দেশটি ইহুদিবাদী ইসরায়েলের পররাষ্ট্রনীতিতেও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ভারতের পররাষ্ট্রনীতিতে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে যা বিশ্বকে অবাক করেছে। যেমন ফিলিস্তিন ইস্যুতে ভারতের নীতিগুলোর পরিবর্তন বিরোধপূর্ণ ছিল এবং নির্যাতিত ফিলিস্তিনিদের উপর থেকে সমর্থন তুলে নিয়ে দেশটি দখলদার ইসরায়েলের দিকে ঝুঁকে পড়েছে। নয়াদিল্লি ইসরায়েলকে কেবল রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সমর্থন দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, তারা এই অবৈধ রাষ্ট্রটির সঙ্গে সামরিক সহযোগিতাও জোরদার করেছে।
ইসরায়েলি শাসক গোষ্ঠীর সঙ্গে ভারতের সম্পর্ক এতটাই এগিয়ে গিয়েছে যে নরেন্দ্র মোদী প্রথম বিশ্ব নেতা যিনি গাজায় প্রতিরোধকামীদের আল-আকসা তুফান অভিযানের নিন্দা জানিয়েছিলেন। এছাড়া ইহুদিবাদী ইসরায়েলের প্রতি তার নিঃশর্ত সমর্থন বজায় রেখে ভারত গত অক্টোবরের সাতাশ তারিখে জাতিসংঘে গাজা উপত্যকায় মানবিক যুদ্ধবিরতি প্রতিষ্ঠার অনুরোধের প্রস্তাবের পক্ষে ভোট দিতে অস্বীকার করে। ডিপ্লোমেট ওয়েবসাইটের প্রতিবেদন অনুসারে গাজা ইস্যুতে ভারতের এই অবস্থানের ফলে তা দেশটির হিন্দু জাতীয়তাবাদী চরমপন্থীদের উস্কে দিয়েছিল, যারা ইহুদিবাদী শাসক গোষ্ঠীর পক্ষে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দেওয়ার জন্য একটি প্রচারণা শুরু করেছিল। আর এটি ছিল ভারতের মুসলিম সংখ্যালঘুদের লক্ষ্য করে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ বক্তৃতা প্রচারের একটি হীন প্রচেষ্টার অংশ।
যারা যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি কোথা থেকে আমাদের সংবাদটি শুনলেন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন যাতে তারাও রেগুলার সংবাদ শুনতে পারে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।